দূরের আকাশে ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার লতুবদি ইউনিয়নের গয়াতলা গ্রাম। বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত, মাঝ দিয়ে বয়ে যাওয়া আঁকাবাঁকা পথ আর গাছপালার আড়ালে লুকিয়ে থাকা বাড়িঘর, সব মিলিয়ে যেন এক জীবন্ত গ্রামের ছবি। গয়াতলা শুধু একটি গ্রাম নয়, এটি মানুষের গল্প, প্রকৃতি, কবিতা আর ঐতিহ্যের এক অনন্ত উদাহরণ। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে গয়াতলা গ্রামকে এক অন্যরকম দৃষ্টি থেকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Ariful Islam Rimon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিক্রমপুর ও মুন্সিগঞ্জের গ্রামভিত্তিক ভ্রমণ ভিডিও। আজকে আমি আমার অষ্টমতম গ্রাম ভ্রমণ হিসেবে ভ্রমণ করতে আসছি লতুবদি ইউনিয়নের গয়াতলা গ্রাম। আজকে এই গ্রামটি হেঁটে হেঁটে এবং ড্রোনের চোখে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করার অনুরোধ রইল।
এই অনিন্দ্য সুন্দর গ্রামটি ভিডিও করতে আমাকে যারা সাহায্য করেছে, চলুন তাদের সাথে পরিচিত হওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদাত হোসেন। আমার বাড়ি গয়তলা। আমাদের পুরনো বাড়ি ছিল নয়াগাঁও, ছোট নিমতলা যাকে বলে। তো আমরা আজকে এই পুরা গয়তলা গ্রামটা ঘুরে ঘুরে দেখালাম। যারা প্রবাসী আছে তারা, আমি একজন প্রবাসী, তো যারা প্রবাসী আছে তারা ওইখান থেকে দেখতে খুব পছন্দ করে এই ভিডিওগুলো। ইনশাআল্লাহ সবাই ভিডিওটা শেয়ার দিয়া বাইরে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এই গয়াতলা গ্রামের ভিডিওটি শুরু করছি চরকমলপুর যাওয়ার রাস্তা আর গয়াতলার মিলনস্থল থেকে। আমরা এখন হাতের ডান দিক ধরে এই গয়াতলা গ্রামের ভিতর দিকে এগিয়ে যাচ্ছি। ভিডিওর শুরুতেই দেখছেন কাঠ আর টিনের তৈরি এক সুন্দর ঘর, যা গ্রামের সরলতা আর ঐতিহ্যের এক অনন্য প্রতিচ্ছবি। ভিডিওতে আপনারা দেখছেন হাজি বিল্লা, যার ভেতরে সুউচ্চ দৃষ্টিনন্দন রহিম সাহেবের বিল্ডিংটি গর্বের সাথে দাঁড়িয়ে আছে। চারপাশের পরিবেশ একে করেছে আরও আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন। ভিডিওতে দেখা যাচ্ছে একটি পুরি সিঙ্গারার দোকান, যা স্থানীয়দের কাছে বহুদিনের পরিচিত স্বাদের ঠিকানা এটি। ভিডিওতে দেখা যাচ্ছে সিরাজদিখান মার্কাজুল কারিম কাউমি মাদ্রাসা ও এতিমখানা। আর এটি হলো এই মাদ্রাসার একটি ক্লাসরুমের ভিডিও। পাশে নির্মাণাধীন নতুন একটি বিল্ডিং, যা ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য আরও ভালো পরিবেশ তৈরি করবে। পাশাপাশি মুদি দোকান আর টেলারিং দোকান, যেখানে প্রতিদিন গ্রামের মানুষের ছোট বড় চাহিদা পূরণ করা হয়। গ্রামের একপাশে রয়েছে বহুদিনের পুরাতন একটি বাগান। সময়ের সঙ্গে অনেক কিছু বদলালেও এই বাগান আজও গ্রামের স্মৃতি আর ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাগানের পাশ দিয়ে আমরা পাকা রাস্তা ধরে ধীরে ধীরে গ্রামের ভিতরে প্রবেশ করছি, যেখানে চোখে পড়বে গ্রাম জীবনের স্পন্দন আর প্রাণের ছোঁয়া। ভিডিওতে আপনাদের সামনে দেখা যাচ্ছে তোফাজ্জল গাজী সাহেবের বাড়ি। তোফাজ্জল গাজী সাহেবের বাড়িটি স্থাপত্যিক সৌন্দর্যে গ্রামবাসীর মনে গভীর ছাপ রেখেছে।
সব মিলিয়ে এক মধুর সমন্বয়, যা গ্রামের ঐতিহ্য সংস্কৃতির প্রতীক। ভিডিওতে দেখা যাচ্ছে গয়াতলা গ্রামের জামে মসজিদের সামনে ছোট্ট একটি চাপকল, যা পথিকদের তৃষ্ণা মেটানোর এক নিঃস্ব সহায়ক। আর এটি হলো গয়াতলা গ্রামের জামে মসজিদ। এই মসজিদে নামাজ আদায় করে থাকেন গয়াতলা গ্রামের অধিকাংশ মানুষজন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন গয়াতলা গ্রামের মোরসালিন ভাইয়ের বাড়ি। বাড়িতে রয়েছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠ ও টিনের ঘর এবং উঠানেই রয়েছে সুবিশাল একটি কাঁঠাল গাছ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আওলাদ হোসেন ব্যাপারী ভাইয়ের কাঠ ও টিনের তৈরি টঙ্গর, যা বিক্রমপুরের এক অনন্য ঐতিহ্যের প্রতিচ্ছবি। এই গ্রামের মানুষ শুধু চাষাবাদই নয়, গবাদি পশু পালনেও সমান যত্নশীল। গরু, ছাগল কিংবা কবুতর, যা তাদের অর্থনৈতিক ঐতিহ্য দুটোকেই সমৃদ্ধ করেছে। আপনারা মেন রাস্তার সাথে যেই নিচু রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরে আপনি যেতে পারবেন ছোট নয়াগাঁও, আর সেখান থেকে পথ চলে গেছে নিমতলির দিকে। আপনারা দূরে যে নির্মাণাধীন একটি ভবন দেখতে পাচ্ছেন দোতলা বিশিষ্ট, এই ভবনের মালিকের নাম আমিনুল হক ব্যাপারী সাহেব। এই মুহূর্তে আমরা অবস্থান করছি গয়াতলা তিন রাস্তার মোড়। ডান দিকে চলে গেছে বালুচর আর বাম দিকে এই গ্রামের ভিতর হয়ে লতুবদির দিকে চলে গেছে এই রাস্তাটি। ড্রোনের চোখে আপনারা নিচে দেখতে পারছেন এই মহল্লার বাড়িঘরগুলো, যেখানে একসাথে মিলে গড়ে তুলেছে গ্রামের এক প্রাণবন্ত ও আপন পরিবেশ। প্রতিটি বাড়ির চারপাশে রয়েছে সবুজ গাছপালা আর খোলা আঙিনা, যা এই মহল্লাকে দিয়েছে শান্ত ও সুন্দর একটি গ্রামীণ আবহ। উপর থেকে এই মহল্লাটি দেখে যেন মুগ্ধ না হয়ে থাকাই যায় না। ভিডিওতে দেখছেন একদল ছেলে, যারা বর্ষার পানিতে গোসলের আনন্দে মেতে উঠেছে। আপনিও কি কখনো বর্ষার পানিতে গোসলের আনন্দ নিয়েছেন? আমাকে কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। ভিডিওতে দেখতে পারছি একটি দোতলা বিশিষ্ট খুব সুন্দর বিল্ডিং। এখানে আপনারা দেখতে পারছেন জাকির স্টোর নামে একটি দোকানঘর। দুপুরে খাওয়ার সময় হওয়ায় এই দোকানটি এখন বন্ধ রয়েছে। রাস্তার পাশে চমৎকার একটি তালগাছ, আর এই তালগাছে বাসা বেঁধেছে অসংখ্য বাবুই পাখি। গয়াতলা গ্রামের মানুষের মুখে শোনা যায় এক গর্বের কথা, এখানে বিয়ের অনুষ্ঠান কিংবা অন্য কোনো অনুষ্ঠানে কোনো প্রকার বাদ্যযন্ত্র বাজানো হয় না। গ্রামের রীতি অনুযায়ী হারাম কোনো কাজ করা হয় না এই অনুষ্ঠানগুলোতে, যেমন বক্স বাজানো ইত্যাদি। ফলে এখানকার বিয়েগুলো হয় শান্তি, সরলতা, ধর্মীয় মর্যাদার এক অনন্য উদাহরণ, যা এই গ্রামকে এনে দিয়েছে এক বিশেষত্ব। ইট বিছানো রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি এই গয়াতলা গ্রামের সরকারি স্কুলের দিকে।
আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন ইয়ানুস সাহেব ও তারামিয়া সাহেবের বাড়ি। এই বাড়িটি গ্রামের আসল সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে বহুগুণে। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি টঙ্গর, যা বিক্রমপুরের ঐতিহ্য। এরকম ঘরগুলো লৌহজং উপজেলা সহ অন্যান্য উপজেলাতে দেখা গেলেও সিরাজদিখান উপজেলাতে খুবই কম দেখা যায়। তেমনই একটি ঘর আমরা দেখতে পেলাম এই গয়াতলা গ্রামেও। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন গয়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই গ্রামে কে কে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেছেন কমেন্ট করে জানাতে পারেন। এই ছোট শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার একটি কথা, পড়াশোনা তোমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। ছোট ছোট ভুল করতেই পারো, কিন্তু থেমে থাকলে চলবে না। তোমরা জানো এই ক্লাসরুমে ছোট ছোট এই হাতগুলো একদিন দেশের ভবিষ্যৎ গড়ে তুলবে। তাই মন দিয়ে লেখাপড়া করো, প্রশ্ন করো, ইচ্ছে হলে শিখে রাখো। বইয়ের পাতা খুলে নতুন নতুন জ্ঞান তোমাদের সামনে এসে দাঁড়াবে। তোমরাই হলা দেশের ভবিষ্যৎ। স্কুলের সামনে রয়েছে একটি জামে মসজিদ। এখানে নামাজ আদায় করে থাকে এই মহল্লার শতাধিক মুসল্লিগণ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের বিখ্যাত ব্যক্তি নজরুল ইসলাম ভাইয়ের বাড়ির সামনে পাকা ঘাট। এখানেই গোসল করে এই মহল্লার মানুষজন। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন নিমতলি গ্রাম। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো কোনোদিন এই নিমতলি গ্রাম নিয়ে ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন নজরুল ইসলাম ভাইয়ের খুব সুন্দর দুইতলা বিশিষ্ট একটি বাড়ি। রংটি যেন এই বিল্ডিংটিকে আরও সুন্দর করে তুলেছে। আর এই বাড়িটি হলো বিল্লাল সাহেবের। সাদা খুব সুন্দর একটি বিল্ডিং এটি।
আপনারা ভিডিওতে দেখছেন আরিফ সাহেবের বাড়ি। পরিচ্ছন্ন আঙ্গিনা আর শান্ত পরিবেশে বাড়িটি দেখেই যেন মনে হয় এক প্রশান্তির ঠিকানা। সবুজে মোড়া এই জনপদ যেন প্রকৃতির বুকে এক নীরব ছবি, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি ঘরবাড়ি গল্প বলে এই গ্রামের জনপদের। আপনি আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখছেন মানে আপনি পুরো ভিডিওটি দেখছেন। আজকে এই গয়াতলা গ্রামের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।